আসসালামু আলাইকুম। ভাই, পৃথিবীতে প্রত্যেকেরই কিছু না কিছু স্বপ্ন থাকে। অনেকের বাইক কেনার স্বপ্ন থাকে, অনেকের প্রাইভেট কার কেনার স্বপ্ন থাকে, আবার অনেকের প্রাইভেট জেট কেনার স্বপ্ন থাকে। ভাই, আমার অত বড় সড়ো কোনো স্বপ্ন নেই। আমার ছোট্ট একটা স্বপ্ন ছিল যে আমার নিজস্ব একটা কম্পিউটার থাকবে, আমি সেই কম্পিউটারটা চালাবো। তো এই স্বপ্ন আল্লাহ দিলে পূরণ হয়েছে। তো আমার নিজস্ব একটা কম্পিউটার আছে। আমি হচ্ছে অনেক দিন যাবৎ কম্পিউটার ব্যবহার করি। তো বাসায় যে আমাদের চেয়ারগুলো আছে সেই চেয়ারে বসে বসে হচ্ছে আমি কম্পিউটার ব্যবহার করি। আর সেই চেয়ারে বসে বসে কম্পিউটার ব্যবহার করতে করতে একটা সময় দেখলাম যে ভাই আমার ব্যাক পেনের একটু প্রবলেম দেখা দিচ্ছে, মানে আমার মাজায় একটু ব্যথা দেখা দিচ্ছে। তো আমি এইটা নিয়ে ইউটিউবে একটু ঘাটাঘাটি করি। তো ঘাটাঘাটি করে জানতে পারি যে ভাই কম্পিউটার চালাতে হলে গেমিং চেয়ার লাগবে। তো আমার তো ভাই অত টাকা পয়সা নেই, গেমিং চেয়ার কেনার মতো আমার ওই রকম কোনো সামর্থ্য নেই। তা আমি ইউটিউবে আর একটু ঘোটাঘাটি করি। তো ঘাটাঘাটি করার পরে আমি জানতে পারি যে ব্যাক সাপোর্টার নামে একটা জিনিস আছে। তো এটা চেয়ারের মধ্যে দিলে ওই মাজা ব্যথাটা আর হয় না। এটা দারাজে একটু ঘোটাঘাটি করে দেখলাম, ঘোটাঘাটি করে দেখে দারাজে পেলাম আর অফার প্রাইজে পেয়েছিলাম। এটা এটার সাথে আরও দুই তিনটা প্রোডাক্ট ছিল, সবগুলো মিলিয়ে আমার হচ্ছে দুইশো বিশ টাকার মতো পড়েছিল। তো সেটা আজকে সকাল সকাল ডেলিভারি ম্যান যে আছে জাফর ভাই, সে আমাকে কল করলো যে ভাই আপনার পার্সেল চলে আসছে। তো আমি তাকে বললাম যে ভাই ঠিক আছে আসেন, আমি আমাদের মোড়ে আসছি, আমাদের মেইন রাস্তা মানে পাকা যেখানে সেখানে আসছি, আমাদের রাস্তা খুব একটা ভালো না, আপনাকে কষ্ট করে আসতে হবে না। তো ফাইনালি জাফর ভাই চলে আসছে আর পার্সেলটা আমি তার থেকে রিসিভ করলাম, মানে নিয়ে নিলাম। তো নিয়ে বাসায় আসছিলাম আর তখনই দেখলাম আব্বু ভুট্টা নিয়ে বাজারে যাচ্ছে বিক্রি করতে। অনেক দিন যাবৎ হচ্ছে ভাই আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, প্রায় চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছিল। তো রাস্তার অবস্থা খুবই খারাপ। এখানে এই যে ভাই আছে, ভাই হচ্ছে চার বস্তা করে ভুট্টা এনে এনে এই এইখানে রাখছিল। তো আর চার বস্তা নিয়ে মোট আট বস্তা। তো এখানে চার বস্তা হচ্ছে ভাইকে আমি উঠিয়ে দিলাম ভ্যানে, উঠিয়ে দিয়ে এরপরে আমি বাসায় চলে যাই। তো বাসায় যখন যাচ্ছিলাম ভাই প্রচণ্ড রোদ ছিল। আর ভাই যেহেতু কৃষিকাজ করি, রোদ বৃষ্টি যাই থাকুক সব কাজই আমাদের করতে হবে। কৃষিকাজ যারা করেন তারা জানেন যে কৃষিকাজ করাটা অনেকটাই কষ্টকর, তবে আনন্দের, যারা করেন তারাই জানেন। তো ফাইনালি কিন্তু আমি পার্সেল টার্সেল এনে বাসায় রেখে দিই। আর তখন হচ্ছে ভাই দুপুর টাইম ছিল, তখন আর সময় পাইনি। পরবর্তীতে দুপুরে পরে আমার যা যা কাজ থাকে তো সেগুলো করি। তো করার পরে ফাইনালি রাত হয়ে যায়। আর রাতে হচ্ছে এটা আনবক্সিং করে এই যে দেখতে পাচ্ছেন, আনবক্সিং করার পরেই প্রথমে আমরা হচ্ছে নুডলসটা পেলাম। তো নুডলসটা দেখতে মোটামুটি ভালোই লাগলো। এরপরে হচ্ছে এই ব্যাক সাপোর্টার যেটা, এটাও আমরা আনবক্সিং করে ফেলি। প্যাকেজিং ভাই যেরকম করেছে, অনেক অনেক বাবল পেপার টেপার দিয়ে মুড়িয়ে টুড়িয়ে দিয়েছে। প্যাকেজিং দেখে আমার মোটামুটি ভালোই লাগলো। তো এরপরে হচ্ছে প্যাকেজিং ট্যাকেজিং খুলে আমি আমার চেয়ারের মধ্যে এটা বসিয়ে দিই। চেয়ারের মধ্যে বসিয়ে দেওয়ার পরে দেখলাম যে ভাই না, এটা আসলেই আরামদায়ক। আর মাজার যে ব্যাক পেনটা ছিল এটা আস্তে আস্তে সেরে গিয়েছে এই ব্যাক সাপোর্টারের জন্য। তা আপনারা যারা ভাই এরকম প্লাস্টিকের চেয়ারে বসে থাকেন বা কাঠের চেয়ারে বসে থাকেন, অবশ্যই ব্যাক সাপোর্টার কিনে ট্রাই করে দেখতে পারেন, যাদের মাজা ব্যথা হয় প্রচুর পরিমাণ। এটা আনবক্সিং করতে করতে দেখলাম ভাই অনেক রাত হয়ে গেছে। পরবর্তীতে আমি এই নুডলসটা খুলে এই মশলাগুলো মিক্স করে এরপরে হচ্ছে এই নুডলসের মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিই। গরম পানি দিয়ে প্রায় দশ পনেরো মিনিট, দশ মিনিট, প্রায় দশ মিনিট বসেছিলাম। তো বসে থাকতে থাকতে আমি হচ্ছে দারাজে আরও কিছু প্রোডাক্ট দেখছিলাম আর এই নুডলসটার রিভিউগুলো দেখছিলাম যে কেমন। তো দেখলাম রিভিউগুলো মোটামুটি ভালোই। তো পরবর্তীতে হচ্ছে আমি প্রায় দশ মিনিট পরে নুডলসটা একবার খুলে এটা একটু নাড়াচাড়া করে দেই, মানে নেড়ে চেড়ে নেই, নেড়ে চেড়ে নিয়ে আবারও পরবর্তীতে প্রায় পাঁচ মিনিট রেখে দেই। পাঁচ মিনিট পরে এটা দেখলাম যে ভাই খাওয়ার উপযোগী হয়েছে। তো সস দিয়েছিল সাথে, তো সস টস খেলাম, দেখলাম মোটামুটি ভালোই। তো সস টস ঢেলে ভাই আমি এটা খাই। তো আজকের মতো এই পর্যন্ত কি ছিল। তো ফাইনালি ভাই অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো এখন হচ্ছে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। আর এখন থেকে রেগুলার হচ্ছে ডেইলি লাইভ ব্লগ আমার আসবে, যেহেতু ভাই গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চলে বেড়ে ওঠা, গ্রাম অঞ্চলে কিন্তু অনেক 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 কাজ থাকে। আপনারা যারা ভাই গ্রাম অঞ্চলে থাকেন তারাই জানেন যে গ্রাম অঞ্চলে কি পরিমাণ কাজ একটা লোকের থাকে। এই সবগুলো বিষয়ে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।